প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমাদের আজকের ভিডিওতে আমরা সলভ করব ষোলো আর সতেরো সূচক ও লগারিদম থেকে যে অঙ্কগুলো আসে, ষোলো সতেরো কিন্তু এমসিকিউ প্রচুর পরিমাণে আসে। তো আশা করি এই দুইটা অঙ্ক ভালো করে একটু প্র্যাকটিস করো। তো চলো শুরু করি আমাদের ষোলো নম্বর অঙ্কটা। তো আমাদের ষোলো নম্বর অঙ্কে কি বলছে দেখো, a to the power x equal to b, b to the power y equal to c, c to the power z equal to a দেয়া আছে। তো আমরা একটু লেখা লিখে ফেলি যে দেয়া আছে, আমাদের দেয়া আছে কি c to the power z equal to a। এই অঙ্কটা কিন্তু প্রচুর একটা মজার অঙ্ক। সি এর মান কি? সি এর মান হলো b to the power y, ঠিক আছে? আমরা শুধুমাত্র মান বসাবো, এ রেখে দিলাম। বি এর মান কি? A to the power x। তাহলে দেখো তো এক্স ওয়াই জেড কিন্তু পেয়ে গেছি, আর এর উপরে কিছু নেই মানে কি আছে? ওয়ান আছে। তাহলে আমরা এ এ চলে গেলে কি থাকে? X Y Z equal to one. তো এটাই কিন্তু আমাদের শুড, ঠিক আছে? তো দেখো অঙ্কের অ্যান্সার কিন্তু আমি মিলিয়ে ফেলছি। তো আবার তোমাদের জন্য একটু বলে দেই। তো ফার্স্টে আমরা কি করছি, c to the power z equal to a নিছি। সি এর মান কি? এই যে সি এর মান আমাদের b to the power y। এখন বি এর মান কি? A to the power x। তাহলে x Y Z equal to এর উপর কিছু নেই মানে ওয়ান আছে, তাই না? তো আমরা এক্স ওয়াই জেড উভয় পক্ষ থেকে আমাদের যে ভিত্তি একই আছে এই কারণে বাদ দিয়ে দিয়ে পেয়ে গেলাম এক্স ওয়াই জেড সমান ওয়ান। তো এটাই আমাদের শুড। তো এরপর আমাদের সতেরো নম্বর সমাধান করো। তো আমাদের সমাধান কি বলছে, four to the power x equal to eight. তো ফোর কে আমরা ভাঙতে পারি টু এর whole square to the power x, আর এইট কে আমরা টু এর হোল কিউব লিখতে পারি, কারণ কি টু গুণ টু গুণ টু সমান আমরা কি লিখতে পারি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আমরা লিখতে পারি এইট। তো আমরা কিন্তু ঠিকই লিখছি, তাই না? এরপর কি দেখো, two to the power two x equal to two to the power cube. এখন ভিত্তি ভিত্তি কি আমরা এক বানায় ফেলছি, তাহলে টু এক্স সমান থ্রি লিখতে পারি, কারণ কি টু টু বাদ চলে যায়, তাই না? তো এরপর কি আমরা এক্স সমান কি লিখতে পারি, থ্রি বাই টু, অতএব এক্স সমান থ্রি বাই টু, এটাই আমাদের সলভ। আশা করি তোমরা যে ষোলো আর সতেরো নম্বর অঙ্ক আছে সে এই দুইটা অঙ্কই খুব ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।